দ্বিতীয় পাঠ আঠেরো থেকে চব্বিশ। বৎস, এসো আমরা কথায় নয়, মুখে নয়, বরং কাজে ও সত্যিকারে ভালোবাসি। এতেই বুঝতে পারব আমরা সত্য থেকে উদ্ভূত এবং তাই তার সম্মুখে আমাদের হৃদয়কে আশ্বস্ত করতে পারব। আমাদের হৃদয় যে বিষয়ে আমাদের দোষী সাব্যস্ত করুক না কেন, কারণ ঈশ্বর আমাদের হৃদয়ের চেয়ে মহান, তাই তিনি সবই জানেন। প্রিয়জনেরা, হৃদয় যদি আমাদের দোষী সাব্যস্ত না করে, তাহলে ঈশ্বরের সামনে আমরা সৎ সাহসের সঙ্গে দাঁড়াতে পারি, আর যা কিছু যাচনা করি তার কাছ থেকে তাই পাই, কারণ আমরা তার আজ্ঞাগুলি পালন করি ও তার মনমতো কাজ সাধন করি। আর এই তো তার আজ্ঞা, আমরা যেন তার পুত্র যীশু খ্রিস্টের নামে বিশ্বাস রাখি ও পরস্পরকে ভালোবাসি। তিনি যেমন আমাদের আজ্ঞা দিয়েছেন, আর তার আজ্ঞাগুলি যে পালন করে সে তার মধ্যে বসবাস করে, তিনিও তার অন্তরে বসবাস করেন। আর এতেই আমরা জানতে পারি যে তিনি আমাদের অন্তরে বসবাস করেন, যাকে তিনি আমাদের দান করেছেন সেই আত্মা দ্বারা। এই হলো প্রভুর বাণী।
পরমেশ্বর।